মা ছাড়া ডাকেনি, বউক মা ছাড়া ডাকেনি। শুনছি যে তিনতলা ছেড়ার লগে বলে থাকে।
আচ্ছা।
আর ভাড়াটিরা সব দেখেছে, ভাড়াটিরা সব জানে, আমরা তার ওখানে যাইনি, দেখিনি।
আচ্ছা।
এই তো শুনছি, দূরের থেকে শুনছি, আমরা তা এখনো যাইনি ওই বাড়িতে, এখনো যাইনি। পোলাটাও তো ওই বাড়িতে যায়নি এখনো। ওই যে চলে আসে, আর জেলে দিছে, জেলে দিছে তাও জানে না, আমরাও জানিনি। আমরা যদি জেলে জানলে তো তাহলে তো যাইতে দিতাম না, না কিছু হয়তো। ও আল্লাহ, তো হঠাৎ করে বউ বলে পুলিশ পাঠাই দিছে, ঘরে থেকে চলে গেছে। আমরা জানিনি গো, জেলে দিছে, আমরা জানিনি। একজনে ফোন করে কইলো যে তোমার ভাই ধরলি গেছে।
আচ্ছা।
আমার ছোট পোলা সাথে সাথে দৌড় মারি গেল, চলে গেছে বলে।
আচ্ছা, মা আরেকটু যদি বলবেন যে আসলে এখন আপনার সন্তানের কি চাচ্ছেন মূলত আপনি?
এখন আমি সন্তান বলতে পারি, এখন সন্তান কি সংসার করবি না করবে না, বল কি থাকবে কি থাকবে না, না আবারও বউ এরকম করবি, তা কেমন করবি?
সমস্যার ভিতরে কেউ থাকতে চায় না, চায় একটা ভালো ডিসকাস চায়, যে কোনো সমস্যা যেন না থাকে, কোনো কেস কাছারি যেন না থাকে। কিন্তু ওরা তো কেস কাছারি খুব ভাবে জড়িয়ে যাচ্ছে, ওরা আরো আরো শক্তিশালীভাবে কেসের দিকে জড়াচ্ছে, আগাচ্ছে।
আমরা একটা কিছু করিনি, আমরা একটা কিছু করিনি,
এটাই শুনতে পাই আর কি, যে আমার জন্য জামিন না হয় আবারও যেন জেলে যায়, এই ধরনের করেন।
আপনার কাবিন না, আপনি যদি সংসার না করেন বা আপনার তরফ থেকে যদি আপনি রিলিজ নিতে চান, সেক্ষেত্রে তো অবশ্যই টুনিকে আপনাকে ছেড়ে দিতে হবে, রাইট?
জি হ্যাঁ, সেটা এখন পর্যন্ত আমি করি নাই, ছাড়ি নাই। যেহেতু টুনিকে আমি বলছিলাম আমি তোমাকে কখনো আগে ডিভোর্স দিব না, সেটা আমি বজায় রাখছি। জানি না টুনি দিবে কিনা জানি না, তবে আমি এটা এখনো বজায় রাখছি, এখন পর্যন্ত পেরেছি আর কি।
আচ্ছা, যদি সে না দেয় তাহলে আপনি কি দিবেন?
জানি না সামনে আমি কি করবো এটা আমি বলতে পারছি না এখন। তবে
না, আপনি যে বললেন একটু আগে যে প্রতিটা মানুষ স্বস্তি চায়, সংসার চায়, একটা সংসার গেলে আবারও শুরু করে, তো সেরকম চিন্তা ভাবনা কি আপনার আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তো তেমন যদি সময় আসে, দেখছি যে এখন আর ওখানে সম্ভব না। এখনো আমি দেখছি যে ওর সাথে সংসার করা সম্ভব না, কারণ সে অন্য কিছু নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, অন্য কাউকে নিয়ে ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সব করে। এই অবস্থায় রাখবে এই সংসার সম্ভব না। সে যদি একটুও থাকতো, আগের মতো একটুও থাকতো, অবশ্যই আমি বলতাম এবং বলেছি, এরপরেও আমি বলেছি যে তুমি আসো আমার সাথে একটু কথা বলো, 1 ঘন্টা কথা বলো। সে আসে না, তার ধ্যান জ্ঞান এখনো ওই সেই ছেলের দিকে আছে, সেজন্য সে আসতে চায় না।
আচ্ছা, এখন বর্তমানে কি সমস্যায় আছেন একটু যদি বলেন।
এখন আমি অর্থনৈতিকভাবে অনেক সমস্যা আছি।
আচ্ছা,
যেমন আমার কাছে সব কাগজপাতি আছে, আমার কিডনিতে ভাইরাস আক্রমণ করছে একটা, সেটার জন্য 3 মাস ট্যাবলেট লিখে দিছে, সেটার দামও জিজ্ঞেস করতে পারি নাই, আমি খেতেও পারি নাই একটা। হ্যাঁ,
কারণটা কি?
টাকা নাই।
অর্থনৈতিক সমস্যা এটা।
আপনার না বাড়ি আছে শুনলাম আমরা সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ, 65,000 টাকা ভাড়া পাই, কিন্তু আমার ওয়াইফ এটা পুরাটাই উঠায় নিয়ে যায় এখন পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা।
আমি একটা টাকাও এখন পর্যন্ত পাইনি। এই অবস্থায় আমি আছি। এখন আমি মার কাছে এসে, ছোট ভাইয়ের কাছে এসে আমি থাকি, খাই, যে কদিন থাকি আর কি। আর বাদ বাকি সময়টা চেষ্টা করি কিছু নিয়ে যদি একটু মেডিকেলে থেকে সুস্থ থাকতে পারি, কারণ আমি অনেক অসুস্থ এখনো।